Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জমি নিয়ে বিবাদ, কাকাকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল ভাইপোর বিরুদ্ধে। বনগাঁ থানার অন্তর্গত চাঁদা জামতলার ঘটনায় চাঞ্চল্য। ঘটনায় হানেফ মণ্ডলের মৃত্যু হয়েছে। ওই ব্যক্তিকে পিটিয়ে মারা হয়েছে বলে অভিযোগ। ঘটনায় অভিযোগ উঠেছে মৃত ব্যক্তির দাদার স্ত্রী ও ছেলের বিরুদ্ধে। খবর পেয়ে বনগাঁ থানার পুলিশ অভিযুক্ত ইয়ানুর মণ্ডল, তার মা আজিফা মণ্ডলকে আটক করেছে। এ বিষয়ে মৃত ব্যক্তির মেয়ে জানান, আমার বিয়ে হয়ে গিয়েছে, ওরা পাশাপাশি বাড়িতেই থাকে। সিঁড়ি করা নিয়ে গণ্ডগোলের সূত্রপাত। আমাদের দিকে সিঁড়ি করছিল, বাবা বাধা দিয়েছিল, তারপরই ওরা বাবাকে মারধর করে। আইন ওদের শাস্তি দিক।
কিন্তু আইন যেন শাস্তি দেয় ওদের, আর আজকে সরকার যেন ওদের শাস্তি দেয়। আমরা কিছু চাই না, ওদের দুজনের শাস্তি চাই। ইট দিয়ে মেরেছে, হাতুড়ি দিয়ে মেরেছে। ওই যে এদিকে জমি নিয়ে যে আমাদের এদিকে সিঁড়ি করবি না, তোদের যায় তোরা সিঁড়ি কর, আমার যায় কেন সিঁড়ি করছিস, এই বলে ধরে দুজনাই মেরেছে।
জমির জন্য বলতে গেছে তাই, জমির জন্য বলতে গেছে তাই, এই কথাটা বলতে গেছে।
ওর ভাইপো মেরেছে আর বৌদিতে মেরেছে। গন্ডগোল তো ঘর করতে গিয়ে দুজনাই ঝগড়াঝাটি হয়, সবসময় গন্ডগোল করে।
দুজনেই না, না না,
ওরাই আমি নিয়ে ওরাই জায়গা সিরিয়াল করে নিয়েছে, নেওয়ার পর ওরাই গন্ডগোল করে। আমরা ঝগড়ার মধ্যে যাই না, কেন ঝগড়ার মধ্যে গেলে মার হাটকা করে, ওরা পুলিশ ডাকে, লোকজন মার্ডারও করবে, এ করবে তা করবে, নানান রকমের বিভিন্ন রকম কথা বলে।
এ বিষয়ে মৃত ব্যক্তির বৌমা মুসলিমা মণ্ডল জানান, আগেই জমিজমা আমিন ডেকে ভাগাভাগি করে নিয়েছিল তারা। তারপরেও নিত্যদিন অশান্তি লেগেই থাকত। আমি আগেও ওদের বিরুদ্ধে বনগাঁ মহিলা থানায় অভিযোগ দায়ের করেছিলাম, তখন পুলিশ গিয়েছিল। কিছুদিনের জন্য চুপচাপ ছিল। প্রায় প্রতিদিনই আমাদের সাথে অশান্তি করত। আমাদের দিকে সিঁড়ি তৈরি করছিল। ইট জোগাড় করা দেখে শ্বশুরমশাই বাধা দেন, তখনই ওরা মারধর করে। আমরা অসুস্থ শ্বশুরমশাইকে বনগাঁ হাসপাতালে নিয়ে যাই, ততক্ষণে সব শেষ হয়ে গেছে। অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন মৃতার পরিবারের সদস্যরা। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। ঘটনার তদন্ত শুরু করেছে বনগাঁ থানার পুলিশ.
ভাইপো মেরেছে চাচাকে, ভাইপো মেরেছে, জমি নিয়ে গন্ডগোল করে মেরেছে। জমি নিয়ে কোনো গন্ডগোল নেই, ও আমিন নিয়ে এসেছে, ওর জায়গা সীমানা ভাগ করে নিয়েছে, নিয়ে আমাদের জায়গার দিকে ও পোটে বানাবে বলে হচ্ছে কিনা ইট টিট সাজিয়ে পোটে করতে যাচ্ছিল। আমার শ্বশুর গিয়ে বলাতেই আমার শ্বশুরই ধরে মেরেছে, ইট দিয়ে মেরেছে আর হাতুড়ি দিয়ে, মা ছেলে মেয়ে।
ইট দিয়ে আর হাতুড়ি দিয়ে মেরেছে।
শ্বশুরের যখন অবস্থা খারাপ হয়ে গিয়েছে আর আমার ছোট শাশুড়ি এসেছে, আমরা সবাই ধরাধরি করে নিয়ে এসে চেয়ার এক জায়গায় বসিয়েছি। সঙ্গে সঙ্গে ফোন করছে, বলছে কি যে আমরা আমাদের কি মানে পুলিশের সঙ্গে ওদের হাত আছে, তাদের কাছে ফোন করবো, এক্ষুনি মজা বুঝাবো। তখনই মারা গিয়েছে, আমরা জানি না।
Bureau report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।